হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? কালকে আগে আমরা মেলায় গেছিলাম, মেলাতে গিয়ে কি কি কিনেছি সেটাই তোমাদের দেখাবো। প্রথমে তোমাদের দেখাচ্ছি দুটো জিনিস কুলো, দেখতে পাচ্ছ? একটা পিঙ্ক আর একটা ইয়েলো। বোন গেছিলো দুজন, এগুলো ওরা নিয়েছে। দেখতে পাচ্ছ কত কিউট, ছোট্ট, দেখতে খুবই সুন্দর লাগছে। ওরা খেলবেই খেলনাপাতি, তাই আগে আমরাও খেলেছি যখন ছোট ছিলাম। আর এখানটাতে এই ঝুনঝুনিগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে আমাদের বাড়িতে দুটো পুচকি আছে, এই দুটো ওদের জন্য। আর এটা এটা মা কিনেছে ওই মানে কিছু রাখার জন্য, কোটো হবে। আর মা এই যে এটা কিনেছে, এই ক্লিপ, কাপড় মেলার জন্য ক্লিপ, এগুলো। এটা কি মা কিনেছে, একটা কাইচি কিনেছে। ঠান্ডাতে দেখতে পাচ্ছ এগুলো ছ টাকা করে বিক্রি হচ্ছিল, অনেকগুলো ভালো লাগছিল। এটা দেখো আমার বোন কিনেছে এই যে গার্ডারগুলো এরকম টাইপের, এই গার্ডার, তারপর ওর স্কুলের রুমাল। আর আমি নিয়েছি আমার একটা এই যে টিপের পাতা নিয়েছি, টিপের পাতা লাগতো তাই। এখানটাতে তোমার আছে ক্লিপ, এই যে দেখতে পাচ্ছ এই যে একটা ক্লিপ, এই যে দেখতে পাচ্ছ এটাও একটা ক্লিপ, একই দুটো সেম সেম। আর এখানটাতে এগুলো নিয়েছি আমি, ক্লিপ নিয়েছি এগুলো, এই যে দেখতে পাচ্ছ এটা মায়ের, এগুলো মা কিনে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছ এটা ইয়েলো কালারের, এটা ম্যাচিং করে নিয়েছি ড্রেসের সঙ্গে। এটা পিঙ্ক কালার, এটা একটা প্রজাপতি ক্লিপ। এই ক্লিপগুলো চুলে দিলে দেখতে খুব সুন্দর লাগে। আর এখানে নিয়েছে মা নিজের সংসারের জন্য কাপ নিয়েছে ছটা। এই যে এই ঝুড়িটা কিনেছে, এই ঝুড়িটা নিয়ে তার একটা সুবিধা হয়েছিল, মানে হাতে ধরে সমস্ত জিনিস নিয়ে যেতে পারছিল। আর আর এটা হচ্ছে কি যে আমি আগাছের জন্য নিয়েছি কফি কাপ, দেখতে পাচ্ছ ব্লু কালারের, এটা দেখতে খুবই সুন্দর, বেশ এক কালার, কোনো ডিজাইন নেই। আমার তো ভালো লেগেছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। ও তো এখন তোমাদের দেখাচ্ছি এই ইয়াররিংসটা, এটা আমাকে মা কিনে দিয়েছে। দেখো এটা পুজোর জন্যই নিয়েছি, যে পুজোতে পরবো তাই। দেখতে কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এটা তোমার শাড়ি বা চুড়িদার টুড়িদার সঙ্গে পরা হবে, দেখতে খুব সুন্দর লাগছিল ওখানটা, তাই কিনলাম। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানটাতে নিয়েছি এই যে দেখতে পাচ্ছ ফুলো মালা, এগুলো পুজোর জন্যই নিয়েছি, পুজোতে পরবো তাই জন্য। এটা আমি নিয়েছি আমার শাশুড়ির জন্য, এই মালাটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে রেড কালারের দেখতে পাচ্ছ, আমি ভেবেছি দশমীর দিন পরবো এটা। মানে ফোনে কালারটা একটু কেমনই মানে ক্যাটকাট করছে, কিন্তু এমনি কালারটা কিন্তু খুবই মিষ্টি কালার, ফোনে অতটা ভালো করে আসছে না, দেখ দেখতে পাচ্ছ। আর লাস্টে দেখতে পাচ্ছ এই যে ব্যাগটা, এই যে তোমার নিচটা এরকম হালকা তুতে কালার, ময়ূরকণ্ঠী কালারটা, ময়ূরকণ্ঠী কালারই এটা। এই যে দেখতে পাচ্ছ সাইডে এভাবে বর্ডার করা। আর ব্যাগটা বেশ এরকম, মানে ব্যাগটা প্রথমে দেখে মায়ের পছন্দ, প্রথমে আমার চোখে পড়েছিল, মায়ের পছন্দ হয়েছিল, তাই মায়ের ব্যাগটা নিয়েছে। দেখতে পাচ্ছ কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর হ্যাঁ, তোমরা কিন্তু আমাকে রিকোয়েস্ট করেছিলে যে দিদি তোমার সব গোপালগুলোর একসঙ্গে ভিডিও দাও, ভিডিওগুলো পোস্ট হয়ে গেছে, যাও গিয়ে দেখে এসো। তো আচ্ছা এগুলোই যা যা দেখালাম আমি এগুলোই কিনেছি, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি, তাই ভাবলাম এগুলো কিনেছি, এগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা উচিত। তো চলো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। Tata, bye.